আর আমরা ভাবছিলাম যে আজকে আন্টি চলে যাবে, কিন্তু আজকে আর যাবে না, আজকে থাকবে, কালকে সকালে উঠে যাবে।
তাই আমার মেজদির ক্রেডিট। আমার মেজদি দেখেছো কত সুন্দর বিরিয়ানি বানাতে পারে।
বাড়িতে বিরিয়ানি অলরেডি রান্না শুরু হয়ে গেছে। তো আর যেসব কিছু মানে সামগ্রী বাকি আছে যেগুলো না হলেই নয়, ওই জন্য আমি আর মা চলে এসেছি বাজারে কিছু জিনিসপত্র কিনতে, ওই তো খাবার সামগ্রীগুলো। আর বাড়িতে আন্টি, আঙ্কেল আর দিদি রয়েছে। আর আজকে বাজারে খুবই কম ভিড়, মানে বাজারে মানুষজন সেরকম নেই, খুবই কম ভিড়। দুটো পাঁচ টাকা দামের। চলো চলো। গুড মর্নিং সবাইকে, আমি বাদল, আপনারা দেখছেন R S family. R S family চ্যানেলে আপনাদের অনেক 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 welcome. আজকের ভিডিওটা যেহেতু আমি শুরু করছি তাই ইন্ট্রোটা আমার মতো করেই দিলাম। আন্টি যেহেতু বিরিয়ানি রান্নায় ব্যস্ত তাই ভিডিওটা আমি শুরু করছি। আজকে আবার ভোটের রেজাল্ট বার হবে, তাই পুরো বাজার ফাঁকা, আর আমি আর মা এসেছি বাজারে। এখন বাড়ি এসে বললাম আপনার সঙ্গে বিরিয়ানি শেয়ার করবো, তো আন্টি একটা বিরিয়ানি রেসিপি করেছে, তাও একবার দেখিয়ে দিলাম। বিরিয়ানি ফাইনাল লুক বললে হবে না, লুক এখন তৈরি হচ্ছে, এখন লাস্ট লেয়ার দেওয়া হচ্ছে,
এখন চলছে, তো এটা লাস্ট লেয়ার। তো কি কি মশলা দিয়েছে আর কিভাবে বানালাম পুরো রেসিপিটা আপনাদের শেয়ার করব, তো চ্যানেলের দিকে লক্ষ্য রাখবেন, দেখতে পাবেন একদম।
ধামাকা ধামাকা ভ্লগ আসছে
এই কদিন একটু ধামাকা হবে, তারপর আবার আমার মেয়ে বাড়ি আসবে, উফ, তারপরে আমাদের ঈদ, তো সেই লেভেলের ভিডিও আসবে সব।
আমি তো এখন মাংসের গ্রেভিটা নিয়েছি, মানে লাজবাব, আমার মুখ থেকে ছুটছে না, এত ভালো হয়েছে, দারুণ। জমিয়ে আমি এখন বসে আরামসে খাবো এক ঘন্টা ধরে।
Thank you. সবটাই আমার মেজদির ক্রেডিট। আমার মেজদি দেখেছো কত সুন্দর বিরিয়ানি বানাতে পারে। নেহার হাসিটা সেই ছিল, তো নেহা এখন খাচ্ছে একদম।
এই হাসিতেই অনেকে অনেক কিছু বুঝে যাবে।
বলছি এই হাসিতে সবাই বুঝতে পারবে লুকোনো আছে হাসির ভেতরে।
হাসির মধ্যে সত্যি মিথ্যে লুকোনো আছে।
তো সেই খেতে হয়েছে, বলছে সবাই খুবই টেস্টি হয়েছে। আর এই দেখুন বিরিয়ানিটা এতটাই ঝরঝরে হয়েছে, আর ভাত মানে হাতে থেকে একদম ভাতটা সরে যাচ্ছে, এতটা স্মুথ হয়ে ভাতটা নেমে আসছে, এতটা ঝরঝরে হয়েছে এক কথায় ভাত। তো এখন সবাই খাওয়া দাওয়া করুক। খাওয়া বাদলকে পাশে গামলা বসিয়ে দিয়েছি, গামলা থেকে নিচ্ছে আর খাচ্ছে। তো টাকা থাম্বেল
দেখেন আমাদের খাওয়া শেষ শেষ পর্যায়ে চলে এসেছি। এবার নবদ্বীপের লাল লাল লই,
লাল লাল। আবার দই ছাড়া আর কিছু নেই?
দই ঢালা মারা হবে।
দেখেন এখানে আমাদের মানে বিয়ে বাড়ির পাতে শেষ পাতে এবার সুইটস।
একেই তুই দিলি বাপর সেই হনুকে কলা বাগানের মতো।
না, আমি পাপড়টা দেখলাম বলে বললাম।
লিস্টে কিন্তু পাপড় ছিল।
তো আমরা এখন দুজন যাচ্ছি বাজারে, আর যাচ্ছি হচ্ছে ধোসা কিনতে, আইসক্রিম। তো দেখা যাক কি পাবো কি পাবো না, অবশ্যই সবটাই শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ,
কর্ণাটক। তো চলুন কি পাই কি না পাই সবটা শেয়ার করবো, চলুন বাজারে যাই।
Two thousand years later.
গিয়েছিলাম বাজারে,
এইমাত্র বাজার নিয়ে বাড়ি আসলাম। তো কি কি খাবার আছে এক প্লেটে বার করে নি তারপরে।
খুলে দেখাচ্ছি,
আর বাজারে প্রচন্ড ভিড় আজকে, সব বিজয় মিছিল, মানে বিজয় মিছিল বেরোয়নি কিন্তু তবুও সবাই কি করছে, মানে গান বাজনা চলছে আর বিশাল ভিড় সব একদম।
মানে সব ভিড় ভাট্টা, মানে সবাই সেলিব্রেশন করছে আর কি।
ওই জন্য বেশিক্ষণ দাঁড়ায়নি, চারিদিকটায় একটু মানে যে দোকান যেগুলো যেগুলো পাওয়ার কথা ছিল যে যে দোকানগুলো, তো সেই সব দোকানে খোঁজ করে চলে এসেছি।
আর আমরা যেগুলো আর আমরা যেগুলো আনতে গিয়েছিলাম ধোসা, ইডলি, এগুলো মানে ওই ওই দোকানের লোকটা বানাই না, আর ছেড়ে দিয়েছে বানানো।
পেয়ে গেছি, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি আর কিছু খাবার নিয়ে এসেছি। একদম সেটা মনে হয় এরা যায় না অনেকদিন, ওই জন্য মনে হয় এরা খোঁজ নেয় না, যায় না।
তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি কি খাই আমরা।
ঠিক
আর আমরা ভাবছিলাম যে আজকে আন্টি চলে যাবে, কিন্তু আজকে আর যাবে না, আজকে থাকবে, কালকে সকালে উঠে যাবে।
ওদের মনের ইচ্ছাটা পূরণ হয়েছে। আর হাজবেন্ডও বেশ রাজি হয়ে গেছিলো। তো আমার হাজবেন্ডের কোনো নাম নেই, ওটা হাজবেন্ডই। এরা সবাই আমাকে নাড়ছে যে হাজবেন্ডের কি কোনো নাম আছে না কোনো কিছু আছে। তো আমি বলছি হ্যাঁ, রাজের পাপা রোজার পাপা বলা যায়, কিন্তু আমি হাজবেন্ডই বলি। তো যাই হোক চলুন।
তো সাধারণত মানে আন্টিরা মানে ছুটি কখন দেয়, সোমবারে বিকেলে আসবে, মঙ্গলবারটা ঠেকে ওই মঙ্গলবারে বিকেলে চলে যাবে। মামার বাড়ি গেলেও এরকম করে, আমার চাপড়ায় আসলে এরকম করে, কিন্তু আজকে মঙ্গলবার ঠেকে বুধবারে সকালে যাচ্ছে,
একদম একদম একদম। আর আসলাম কতদিন পর, প্রায় আঙ্কেল আসলো প্রায় দু তিন দু বছর দু বছর পর।
কারণ মাঝখানে দুটো মেলা মিস গিয়েছে।
হ্যাঁ, দুটো বেলা মেজ গেছে। আর হচ্ছে আমি প্রায় হচ্ছে সাত আট মাস না তারও বেশি দাদিকে দেখতে এসেছিলাম, সে সময় ভিডিও বানিয়েছিলাম।
দাদা দেখতে আসলে কখন?
হ্যাঁ এসেছিলাম তো দাদিকে না আন্টি কাকা দেখতে এসেছিলাম, আমি আর রাজা এসেছিলাম।
কাদের বাড়ি? সে হসপিটালে গিয়েছিল তো মনে হয়।
না না এখানে এসেছিলাম, দিয়ে ভিডিও বানিয়েছিলাম। তো ভিডিও পিছনে ভিডিওতে আছে না।
তখন আমি ছিলাম না তো তখন, তখন তুমি কলকাতা ছিলে, আমি কলকাতা ছিলাম।
হুম হুম আমি তোদের একটুখানি হালকা পাতলা হোম টু দিয়েছিলাম, তখন উপরে ঘরগুলো কমপ্লিট হয়নি। তো যাই হোক বুঝতেই পারছেন প্রচন্ড গরম লেগে গেছে, মানে এসিতে থাকতে নেই এক কথায়। তো যাই হোক এবার থেকে ভাবছি, আমার হাজবেন্ড রোজ আমাকে বলে যে হচ্ছে মাঠে চলো মাঠে চলো, আর মেনটেন করো, মানে নিজেকে মেনটেন করো। তো মানে রোগে বাসা বেঁধেছে শরীরে এক কথায়। তো ভাবছি মানে রোজই বলি কাল থেকে যাব, তো আবারও ভাবছি বাড়ি গিয়ে অবশ্যই মানে ইনশাল্লাহ বাড়িতে গিয়ে যাব।
গেলে মাঠে
হ্যাঁ গ্রিন লিপের মাঠে, হ্যাঁ ওই মাঠটাতে, ওই মাঠটাই তো আঙ্কেল যায়।
ভোরবেলা?
হ্যাঁ সকালে ভোরের দিকে, তো ওই সময়তে হাঁটা হবে বেশ, মানে অনেকে হাঁটে, প্রচুর মেয়ে হাঁটে বলে, কিন্তু আমি কোনোদিন যাইনি, আমার লাইফে ফার্স্ট টাইম। আমি যাব বলেছি যখন যাব,
হ্যাঁ আপনার, হ্যাঁ যখন যাবে তখন ভ্লগ আসবে, নয়তো তার মানে আপনার ভেবে নেবেন আন্টি যাবে না।
যদি যাই তো আমি ঘুমিয়ে ঘুমিয়ে ভিডিও করবো সে সময়তে। তো যাই হোক আমার মানে মাটির সঙ্গে বললাম না কানেকশনটা একদমই নষ্ট হয়ে গেছে, তো যাওয়ার খুবই প্রয়োজন। আর ডাক্তারও বলছিল যাওয়ার জন্য, মানে একটু হাঁটাহাঁটি করতে বলেছে।
আর এখানে এসে মানে আমাদের যেসব প্রতিবেশীগুলো আছে সবাই আন্টি বলছে, আরে তুই তো অনেক মোটা হয়ে গেছিস, তুই তো অনেক মোটা হয়ে গেছিস।
হ্যাঁ সেটাই, আসলে আমার থাইরয়েডটা এতই বেড়ে গেছে আমি বুঝতে পারছি, এই তো গলার এগুলো সব ফুলে গেছে। তো থাইরয়েডে পুরো শরীর, আমার থাইরয়েডটা হচ্ছে ফোলা, অনেকের হয়তো শুকনো হয় ফোলা হয়, থাইরয়েড দুই রকমের আছে, তো আমারটাও ফোলা। তো আমি কিন্তু খাবার একবার খাই, এতটুকু ভাত খাই, দেখে মনে হয় প্রচুর খাই, কিন্তু একবারই খাই আর একটু বেশি পরিমাণে সবজি খাই। তো ডায়েট মানে আমি আমার খাবারটা যদি আমি আপনাদের কন্টিনিউ করি না, আপনারা পাগল হয়ে যাবেন যে এতটুকু খাবার খাই আমি, বিশ্বাস করবেন না। তো যাই হোক, এত কিছু না বলি, চলুন।
যা যখন খাবো তখন দেখাবো।
অবশ্যই অবশ্যই।
বাজার থেকে কি কিনে নিয়ে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটাই হলো আজকে আমাদের ইভিনিং স্ন্যাক্স। এখানে আছে পেঁয়াজি ছজনের ছটা, এখানে আছে আলুর চপ ছজনের ছটা, আর এখানে আছে এটা কি বলে পাকোড়া ছজনের ছটা, আর
এই হচ্ছে গাছের লিচু, টাটকা টাটকা।
আর এখানে আছে টাটকা টাটকা গাছের লিচু, আর রাতেরও ডিনারে বিরিয়ানি আছে। গুড মর্নিং সবাইকে, আমি বাদল, আপনারা দেখছেন R S family. R S family চ্যানেলে আপনাদের অনেক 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 welcome. তো আজকের ভিডিওটাও আমি শুরু করছি। ভিডিও শুরু করেছে আন্টি, কিন্তু ভয়েস ওভার দিচ্ছি আমি। এখন ঘড়িতে সময় হলো সাড়ে পাঁচটা। আন্টি আর নানি মিলে যাচ্ছে আমার বড় আন্টির বাড়ি। আমি এখনও ঘুমিয়ে আছি। আপনারা আমাদের বাড়ির হোম ট্যুর দেখেছেন, আমাদের পিছনের গেট দিয়ে বড় আন্টিদের বাড়ি যাওয়া যায়, কিন্তু সাপের জন্য আমরা আর পিছনের রাস্তাটা ব্যবহার করি না। আমরা এই বিডিও অফিস ঘুরে তারপর আন্টিদের বাড়ি যাই, মানে বেশ অনেকটাই হাঁটতে হয়। আমাদের বাড়ি কেউ আসলে আমাদের বাড়িও আসতে হবে তাকে, আবার বড় আন্টিদের বাড়ি যেতে হবে। আরও অনেক আত্মীয় স্বজন আছে। বেশিরভাগ আত্মীয় স্বজনের বাড়ি আমাদের চাপড়াতে, শুধু আমার এই আর এস ফ্যামিলি আন্টি অনেকটা দূরে আছে। আন্টি যেহেতু বলছিল সকালে হাঁটতে যাবে, তো আজকে থেকে সকালে হাঁটা শুরু করে দিল। আজ বুধবার, আন্টিরা বিকেলের দিকে বাড়ি চলে যাবে, থাকতে বলবো দেখি থাকে কি না। আপনারা যারা যারা নতুন আন্টির চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তারা অনেকে আমাকে চিনতে পারবেন না। আন্টির চ্যানেলটা যদি আপনারা একবার ঘুরে দেখেন তাহলে আন্টির একশো সাবস্ক্রাইবার সেলিব্রেশনে আমি ছিলাম এবং আন্টির হাজার সাবস্ক্রাইবার সেলিব্রেশনে আমার দিদি ছিল। চ্যানেলটা একটু ঘুরে দেখলে আপনারা বুঝতে পারবেন। এতক্ষণ ধরে আপনারা আমার কথা শুনলেন এবং আমি ভয়েস ওভার দিতে গিয়ে ভাবছি আন্টি কেন কথা বলেনি। আন্টি ভেবেছিল ভয়েস ওভার আন্টি নিজে দেবে, কিন্তু ভয়েস ওভার দিতে হচ্ছে আমাকে। ওই দেখুন আমাদের বাড়ি দেখা যাচ্ছে। আপনাদের বললামই তো, যদি রাস্তা ঘুরে আসতে হয় অনেকটাই হাঁটতে হবে। বাড়ির পিছনের গেট দিয়ে গেলে হাঁটতেই হবে না। বাড়ির পিছনের জঙ্গলগুলো আগে পরিষ্কার ছিল, তো আস্তে আস্তে গাছপালা বেড়ে উঠেছে আর ওই রাস্তা দিয়ে যাতায়াত করা হয় না। ওই দেখুন আমাদের বাড়ি। এই রাস্তা দিয়ে সোজা আসলে এই পাড়াতে আমার আন্টিদের বাড়ি। বড় আন্টির বাড়িতে আন্টিরা কেউ বাড়ি নেই, আন্টি আঙ্কেল দাদা সবাই বাইরে গেছে। এটা হলো আমার বড় আন্টির বাড়ি। এর আগেও আপনারা হয়তো আন্টির ভিডিওতে বড় আন্টির হোম ট্যুর দেখেছেন, তাও আন্টি দ্বিতীয়বার দেখিয়ে দিল। এখানে কিছু গাছপালা লাগানো আছে, লেবু গাছ, পেয়ারা গাছ, আগে অনেক গাছপালা ছিল, তো এখন সব কেটে দেওয়া হয়েছে। কালকে যে সাপের ভিডিওটা আপনারা দেখেছেন সেটা বাদল ব্লগসে আপনারা পুরোটা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি বড়দির বাড়িতে, কারণ গতকাল রাতে বড়দি গেছে হাওড়া খড়গপুর, ছেলেকে ভর্তি করবে সেই জন্য। তো কালকে রাতে ছিলাম একটাই কারণে বড়দির বাড়িতে, আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালের দিকে বাড়ি যাব। কিন্তু হঠাৎ করে বড়দিকেও যেতে হলো, কারণ বড়দি যাচ্ছিল না, বললাম যেতে হবে, শুধু ভাই গেলে হবে না, বোনকেও যেতে হবে। তো ওই জন্যই বললাম, তো ওই জন্য বোনও গেছে, আর হচ্ছে বড়দিও, বড় বোনও গেছে, আর ভাইও গেছে, আর ইয়ানও গেছে। তো ভর্তির ব্যাপারে গেছে। আর এখানে বোনদের বাড়িতেও একটা পুষি আছে। তো চলুন একবার ব্যাক ক্যামেরায় সবটা শেয়ার করি।
তো উপরে যাচ্ছি সিঁড়ি দিয়ে এখন। তো আগেও ভিডিওতে আপনারা দেখতে পাবেন বড়দিদের ঘরটা আমি শেয়ার করেছি। তো একটু দেখাই বন্ধু ঘরগুলো, চলো নিচে এখানে এখানে খালা থাকে, এই তো বারান্দাটা, আর ঘরগুলো সব বন্ধ আছে। তো থাক, চলো না সেভাবে শেয়ার করছি না, নিচে যাই।
আপনাদের আমি এর আগে বললাম যে এখানে অনেক গাছপালা ছিল, তো সব কেটে দেওয়া হয়েছে, কিছু কিছু বাকি আছে। তো এটা হলো আমার বড় আন্টির বাইরের রান্নাঘর, তো সেরকম রান্না হয় না। এই ফুলের গাছগুলো দেখুন কত সুন্দর, এই লাল ফুলগুলো ক্যামেরাতে সেরকমভাবে ফুটে উঠছে না, কিন্তু আসলে দেখলে খুবই সুন্দর লাগবে। আর এখানে একটা লেবু গাছ আছে, আর এখানে কয়েকটা ফুলের গাছ আছে। এই লেবু গাছে এতটাই লেবু হয়েছে, মানে যেদিকে দেখাবেন সেদিকেই শুধু লেবু, পাতার থেকে লেবুর সংখ্যা বেশি। আপনারা যদি লেবু গাছের তলা দিয়ে যান আপনাদের মাথাতে লেবু ঠেকবেই, অবশ্যই করে ঠেকবে। আমি কিন্তু এখন বাড়িতে ঘুমিয়ে আছি। এর আগের ভিডিওটিতে আপনারা দেখেছেন আমাদের বাড়ির হোম ট্যুর আন্টি আপনাদের সঙ্গে শেয়ার করেছে। যদি আমাদের হোম ট্যুরের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান কেমন হয়েছে, আর যদি না দেখে থাকেন তাহলে এখনই গিয়ে ঝটপট গিয়ে দেখে আসুন। আর আমি হোম ট্যুরের ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের আমি একটা কথা শেয়ার করি, বেশ কিছুদিন পর একটা ধামাকা ভিডিও আসবে, মানে আনএক্সপেক্টেড, আপনারা সেটা কল্পনাই করতে পারবেন না যে আন্টিও এরকম ভিডিও করতে পারে। তার জন্য আমাদের সব কিছু হয়ে গেছে, মানে এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে, আর কুড়ি পার্সেন্ট বাকি আছে। হ্যাঁ, সেটা ভিডিওয়ে বলতে পারেন। কাল রাতে আমরা শ্যুট করেছি, আমি আর আন্টি আর দিদি মিলে। তো সেটা কী ভিডিও আপনারা যদি জেনে থাকেন গেস করে অবশ্যই বলবেন কিন্তু। এটা হলো আমাদের মেন রাস্তা, সোজা গিয়ে ওখানে সামনে হাই রোড মানে বাজার, ওই রাস্তা দিয়ে যেতে হবে বড় আন্টির বাড়ি, এই রাস্তায় যেতে হবে আমাদের বাড়ি। এটা হলো আমাদের এখানকার সিপিএমের পার্টি অফিস, আর এই অফিসের সামনে যে পাঁচিলগুলো আছে তার পিছনে হলো বিডিও অফিস। তো আমাদের এই পাড়াটার নাম হলো বিডিও অফিস পাড়া। এই পাকা রাস্তায় উঠে সোজা গিয়ে আম গাছের সামনের বাড়িটা হলো আমাদের বাড়ি। তাহলে দেখেন এই ভিডিওতেই আমি আমার বাড়ির লোকেশন আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই বাড়ির ফুলগুলো দেখেছেন কত সুন্দর, কাছে গেলে খুবই সুন্দর লাগে ফুলগুলো। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের কোনো ইন্টারেস্টিং ভ্লগে।
Thank you.
Goodbye.
Allah Hafiz.